আজকে স্কুল কলেজে আপনি যদি দেখেন, ক্লাস ফাইভের একটা ছাত্র, তার সাবজেক্ট দশটা থেকে এগারোটা আছে না? আছে। ক্লাস সেভেন এইট দশটা থেকে এগারোটা বারোটা তার সাবজেক্ট। দশটা থেকে বারোটা সাবজেক্টে পড়ার পরেও সোশ্যাল মিডিয়াতে এগুলো দেখতে পাওয়া যায় যে ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক ভালো নেই। সোশ্যাল মিডিয়াতে এটা দেখতে পাওয়া যায় বা বাস্তব চিত্রে এটা, যে দশটা থেকে বারোটা সাবজেক্ট পড়ার পরেও ছেলে যখন বাড়িতে আসে, তার মা যদি কখনো জামা প্যান্ট পরিষ্কার করার জন্য পকেটে কি আছে না আছে চেক করে দেখতে চায়, তো দুই পাঁচটা বিড়ি বা সিগারেট পাওয়া যায়। ভালো করে বুঝবেন, সাবজেক্ট কটা? দশটা থেকে বারোটা। এই দশটা থেকে বারোটার সাবজেক্ট অধ্যয়ন করার পরে যে লোকটা জ্ঞানী হলো, এই জ্ঞানী হবার পরেই এর ভিতরে আছে সুদ, এর ভিতরে আছে চুরি, এর ভিতরে আছে ডাকাতি, এর ভিতরে আছে ঘুষ, এর ভিতরে আছে দু নম্বরই, এর ভিতরে আছে আল্লাহদ্রোহী, এর ভিতরে আছে বেঈমানের বীজ, সবকিছু এর ভিতরে পাওয়া যায়। কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র একটি কেতাবের সঙ্গে স্পর্শে এসে তারা সারা পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ মহামানব। শুধু শ্রেষ্ঠ মহামানব নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসারে মুবাশশিরা, অর্থাৎ দশ জন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীদের ভিতরে আবু বকর, ওমর, উসমান এই সমস্ত মহান ব্যক্তিদের নাম লিস্টের ভিতরে রেখে দিয়েছেন, তাই না? ওনারা কি পৃথিবীর অন্য কোনো সাবজেক্ট পড়াশোনা করেছিলেন? না, শুধুমাত্র আল কোরআন। আজকে বড় দুঃখ লাগে, খুব আফসোস যে আমরা মুসলিমরা এখনো পর্যন্ত এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট বলা যেতে পারে যে এই কোরআনটা কখনো খুলে দেখার সময় পাই না যে এর ভিতরে আমার রব কি বলেছেন, আমার রব কি দিয়েছেন, আমার রব কোনটা নিষেধ করেছেন, কোনটা আদেশ করেছেন, এইটা এখনো পর্যন্ত জানার চেষ্টা করি কি না।
এবার আপনাদেরকে আমি অন্য লাইনে একটা কথা বলছি, তারপরে আমি বিষয়বস্তুতে আসছি। কথাটা এই জায়গাটা ফিট করলে মনে হয় ভালো হবে। এক, আচ্ছা, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে বক্তব্য শুনি, আপনি আমার শোনেন, বাংলাদেশের বক্তা আছেন প্রখ্যাত আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ওনার শোনেন, শোনেন না? তারপরে আমাদের ইন্ডিয়ার মানুষ আরবে দাম্মামে দায়ীর কাজ করেন মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ, ওনার বক্তব্য শোনেন। বাংলাদেশের প্রখ্যাত আলেম ডক্টর মুজাফফর বিন মহসিন, ওনার বক্তব্য শোনেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুল্লাহ, ওনার বক্তব্য শোনেন। আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী, ওনার বক্তব্য শোনেন। আমাদের আনোয়ারুল হক ফাইজি, ওনার বক্তব্য শোনেন। আব্দুল্লাহ সালাফির বক্তব্য শোনেন। শোনার পরেও আজকেই আমাকে মিনিমাম দশ জন বলেছে, মমতাজুল সাহেব আমরা কারটা মানবো আর কারটা ছাড়বো, আর কোনটা ঠিক আর কোনটা ভুল। কারণ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব ওই দিক থেকে ফতোয়া দিয়ে দিয়েছে, মসজিদে দুই আজান দেওয়া আমি তো বেদাত বলেছি, আমার বাপও বেদাত বলবে, এরকম ভাবে বক্তব্য রাখছে যে মসজিদে দুটো আজান দেওয়া বেদাত। এইদিকে মতিউর রহমান মাদানী সাহেব বলছেন না, বেদাত বলা যাবে না। ভালো করে বুঝবেন কথাগুলো, বেদাত বলা যাবে না। কারণ হযরত উসমানের থেকে একটা সহিহ রাওয়ায়াত আছে, কেউ প্রয়োজনে দিতে পারে, তবে বেদাত আলাদা জিনিস, বেদাত বলা যাবে না। তবে এখনকার দিনের মাইকের যা সিস্টেম, বিজ্ঞানের যা উন্নতি, তাতে করে এখন আর দু আজানের প্রয়োজন নেই। তাহলে দুজনেই তো সহি আকীদার আলেম, আলেম না? তারপরে তো আছে গাঁজা টানা পীর ফকির, বারো হাত পাগড়ি, ন্যাংটো হুজুর, অমুক পীর তমুক পীর, বড় পীর মেজ পীর ছোট পীর, এ তো আছেই, আছে না? আচ্ছা, পাবলিক জনসাধারণ যারা কিছু কম বোঝে আর কি, লেখাপড়া জানে না, তারা যদি মোবাইলে এইগুলো যদি দেখে বিভ্রান্তির ভিতরে পড়বে কি পড়বে না? পড়বে। অনেক মানুষের এটা প্রশ্ন নয় যে কারটা বিশ্বাস করি, মমতাজুল একরকম বলছে, তানভীর একরকম বলছে, জামিরুল একরকম বলছে, আশরাফুল একরকম বলছে, কারটা মানি বলছে না? এসব প্রশ্ন থাকবে না। একটা জায়গা আমাদের ভুল হচ্ছে এই কারণে। আপনি যদি কিয়ামত পর্যন্ত যদি বেঁচে থাকেন, তাহলে কিয়ামত পর্যন্ত এই সমস্যার সমাধান আপনার পক্ষে করা সম্ভব নয়। কারণ আমরা একটা জায়গা থেকে পিছিয়ে এসেছি। যারা জ্ঞানী মানুষ তারা খুব ভালো করে বুঝবেন, যাদের মাথাতে কিছু নেই এমনিতে বসে আছে তারা ব্যাপারটা বুঝবে না। এক, আমি ডাক্তার আমাকে বলছে যে মমতাজুল সাহেব, আপনার এই রোগটা যদি আপনি সারাতে চান তাহলে আপনাকে প্রত্যেক দিন এক কেজি করে মিনিমাম খাঁটি গাই গরুর দুধ পান করতে হবে। ভালো করে বুঝবেন। তা আমি আহ গাই গরুর দুধ খাঁটি পাওয়ার জন্য একটা গোয়ালাকে বললাম যে গোয়ালা ভাই, আমাকে একটু দুধ দিও তো এক কেজি করে, ডাক্তার বলেছে খেতে, দুধ পান করতে বলেছে। তা গোয়ালা আমাকে এক কেজি দুধ দিল। প্রথম দিন আমার স্ত্রী দুধটাকে যখন জাল দিচ্ছে, গরম করছে বা ফোটাচ্ছে, ফোটানোর পরে হালকা যখন ঠান্ডা হতে আসছে তখন উপরে দুধের সর পড়ে, পড়ে না? পড়ে। প্রথম দিন পড়লো, তারপরের দিনও পড়লো, তারপরের দিনও পড়লো। চার দিনের মাথায় দেখছি, পাঁচ দিনের মাথায় দেখছি আর দুধের সর আসছে না। আমার স্ত্রীকে বলছি যে কি ব্যাপার, দুধের সর আসছে না কেন? তা আমার স্ত্রী বলছে যে এটা অরিজিনাল নয়, বোঝানোর জন্য বলছি। আমার স্ত্রী বলছে আমি তো মেয়ে মানুষ, ব্যাপারটা বুঝি না, তা আপনি যদি গোয়ালাকে জিজ্ঞেস করতেন এটা উত্তম হতো। গোয়ালাকে বলছি ভাই কি ব্যাপার, প্রথম চার পাঁচ দিন তুমি ভালো দুধ দিয়েছো, এখন মনে হয় কিছু করছো। তখন বলছে হুজুর পঞ্চাশ টাকা দুধ বেচে কি আর লাভ হয়, খোলের কেজি ষাট টাকা। ওই জন্য প্রথম দু তিন দিন খাঁটি মাল দিয়েছি কাস্টমার ধরার জন্য, তারপরে হাফ কেজি দুধ হাফ কেজি পানি। আচ্ছা তাই। তাই মনে মনে রাগ করলাম যে ওর দুধ আর নেবো না, ওর দুধ বাদ দিয়ে দিলাম। তা আমার স্ত্রী আমাকে বলছে আপনি এক কাজ করুন, আপনি মাদার ডেয়ারি কোম্পানির দুধ খান, সব থেকে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি। তা আমি দুই চার দিন কিনে আনলাম। তারপরে হঠাৎ একদিন প্যাকেটের উপরে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট পিওর, মানে কোনো ভেজাল নেই এতে। আমি তখন ভাবলাম যে কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট পিওর লিখবে নিশ্চয়ই তার কোম্পানিতে নাই অন্য কোম্পানিতে ডুপ্লিকেটে ধরা পড়েছে, তাই তাছাড়া ওর লেখার দরকার কি? তার মানে ও এটা বোঝাতে চাচ্ছে আমারটা খাঁটি, বাকিটা ডুপ্লিকেট। তা ওটা দশ বারো দিন খেয়ে মনোভূত হলো না। তা আমার স্ত্রী আবার বলছে তুমি রেড কাউ খাও। তা আমি রেড কাউ খেলাম, ও তো বেশ শুট হচ্ছে না। এই খাঁটি দুধ খুঁজতে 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 আমার মোটামুটি এক মাস পার হয়ে গেল, পাঁচ ছ হাজার টাকা খরচা হয়ে গেল এই এটা ওটা দুধ কিনতে। আমি কত বড় বোকা, আমি যদি আট দু হাজার টাকা আট হাজার টাকা দিয়ে একটা দিশি মরা রোগা যদি গাই গরু কিনতাম, আচ্ছা বলুন তো আমি খাঁটি দুধ পেতাম কি পেতাম না? পেতাম। তাহলে আমরা কত বড় বোকা, আমরা খাঁটি দুধ খোঁজার জন্য দশ হাজার টাকা খরচা করে দিচ্ছি, কিন্তু বাড়িতে একটা গাই গরু রাখতে কেউ রাজি কে নয়। তা আপনি যদি বাড়িতে গাই গরু না রাখেন, সঠিক দুধ কোশ্চিন কালেও আপনি পাবেন? পাবেন? পাবেন না।
এইবার আপনাদেরকে একটা কথা বলছি, কোরআন অবতীর্ণ হয়েছে দেড় হাজার বছর আগে। কত বছর আগে? দেড় হাজার বছর আগে। কার উপর অবতীর্ণ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, তাই না? আমরা আহ আরবি কেউ বুঝেন যারা এখানে বসে আছেন? আমি নিজে বুঝি না, আপনারা কেউ বুঝেন আরবি? বুঝেন না তো? তাহলে আপনি পিওর বাঙালি, আমিও পিওর বাঙালি। আমি একটু একটু বুঝি আর কি, খুব ভালো যে বুঝি তা নয়, একটা দুটো শব্দের মানে মতলব জানি। যাই হোক, এখানে হাত তুলে বলুন যে আমার বাড়িতে বাংলা কোরআন আছে, এরকম কোন লোক বলুন তো, তুলুন। এটা আমি দেখতে চাইছি, শুনুন সবাই, স্টেজ স্টেজের বাইরে সবাই তুলুন। দেখুন এক হাজার লোক আছে, দশটা লোকের হাত ওঠেনি। দাঁড়ান, দশটা লোকের হাত ওঠেনি। তো এই জাতি জীবনে কোনোদিন সঠিক রাস্তা পাবে? পাবে বলুন? পাবে না। আপনি কেন, আপনার মনে এই প্রশ্ন কেন যে একরকম বলছে একরকম বলছে, কেউ কিছু বলে না? আপনি তো বছরে সারাদিন বিড়ি টানেন কুড়ি টাকার করে, দুই বান্ডিল আপনার বিড়ি লাগে। এই জাতি কোশ্চিন কালো পরিত্রাণ পাবে? যে জাতি তার জলসায় জিলাপির দোকানে পঞ্চাশ কুইন্টাল জিলাপি বিক্রি হয়, অথচ কোরআনের এবং বাংলা বইয়ের দোকানগুলো বসে আছে, একটাও বইওয়ালার বাংলা কোরআন বিক্রি হয় না জলসাতে, অথচ সাতাশ কুইন্টাল জিলাপি বিক্রি হয়ে যায়, দু লাখ টাকার বাদাম বিক্রি হয়। এই জাতি কিয়ামত পর্যন্ত সঠিক দিন পাবে? পাবে? ও সঠিক জিলাপি খুঁজতে পারবে, সঠিক দেশি বাদাম খুঁজে পাবে, সঠিক ইসলাম পাবে না। এখনো বলছি, কাল সকালবেলাতে কোরআন হাদিস কিনে আনুন বাড়িতে। বছরে একবার জলসা শুনে সঠিক ইসলাম আপনি খুঁজে বার করতে পারবেন না। কি বললাম বুঝলেন?